আমাদের এলাকায় মেরা পিঠা বলে, তোমাদের এলাকায় খেতে পারো। এগুলো এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। আসসালামু আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি বানাবো মেরা পিঠা। এখন শীত আসছে, চালের আতপ চালের গুঁড়াটা নিয়ে নিছি, এখন এটাকে ভেজে নেব। দেখো একটা পাতিল দিয়ে দিছি, পাতিলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো অল্প অল্প করে সেই চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা ভালোভাবে ভেজে নিতে হবে, অল্প অল্প করে ভেজে নিতে হবে, এভাবে ভেজে নিতে হবে। এই শীতে গুঁড়াটা ভাজা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। সবগুলো চালের গুঁড়া এইভাবে ভেজে, চালের গুঁড়াটা ঢেলে নিচ্ছি, সবগুলো চালের গুঁড়া এইভাবে ভেজে নেব। নামিয়ে নিয়ে পানি দিয়ে দিচ্ছি। এটা কুসুম গরম পানি লাগবে। চালের গুঁড়াটা আমাদের কুসুম গরম পানি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন যে চালের গুঁড়াটা ভেজে রেখেছিলাম সেটাকে, এটা শুধু লবণ, এই পিঠার খরচ ছাড়া পিঠা যেন, এটা লবণ দিয়ে শুধু বানাইতে হয়। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবে। দিয়ে সে যে কুসুম গরম পানিটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিবে। পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো পানিটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে, একবার সব পানি দিতে যেও না, পরিমাণ অনুযায়ী এভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার ভালোভাবে এভাবে ডলে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে এভাবে হাতের গাদা দিয়ে এভাবে ডলতে হবে। দেখো ব্যাটারটা বানানো হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে। এখন এতটুকু করে নিয়ে নিয়ে এতটুকু টুকু করে নিয়ে নিয়ে হাতের যে এইভাবে একটু করে শেপ দিয়ে নিতে হবে। তোমাদের এলাকায় এটা কী নামে বলে? মেরা পিঠাই। আমাদের এলাকায় মেরা পিঠা বলে। তোমাদের এলাকায় এভাবে তোমরা শেপ তোমরা ছোটো বড় করে নিতে পারো। এগুলো এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। যে বাটিটা আছে সেটাতে পানি দিয়ে দিছি, পানিটা গরম হয়ে আসছে। এখন ঢাকনাটা দিয়ে দিব, এটাতে ভাপিয়ে নেব। যে আছে এটাতে সবগুলো পিঠাই দিয়ে নেবো। দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এখন এই পিঠাগুলো সবগুলো দিয়ে দিব। যেভাবে করে সবগুলো পিঠাই একদম খরচ ছাড়া পিঠা। তোমরা চাইলে এই শীতে এভাবে পিঠা বানিয়ে নিতে পারো। এটা শুধু ভাপাইতে হবে, তারপরে খেতে হবে। যে কোনো ভর্তা দিয়ে খেতে পারো, সকালবেলা ভেজে খেতে পারো। এই আম্মুরে ছাড়া এই প্রথম পিঠা বানানো ট্রাই করলাম। তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো। ভাপানোর পরে দেখাচ্ছি কেমন হলো। দেখো সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে দিব। ঢেকে ছিদ্রটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। ভাপানোর পর দেখাচ্ছি আমার পিঠাটা কেমন হলো। পিঠাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে। তোমাদের একটা কাঠি দিয়ে তুলে দেখাচ্ছি। আমরা ছোটোকালে এইভাবে কাঠি দিয়ে উঠিয়ে উঠিয়ে খেতাম। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।